নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মানে এখন তো প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে বাজারে বা ঘরে, সবারই বাড়িতে এখন আছে আম, পাকা আম। তাই পাকা আমের আমসত্ত্ব বানাবো, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কিংবা রোদে শুকানো ঝামেলা ছাড়াই। মাত্র 5 মিনিট হাতে থাকলেই এই আমসত্ত্বটা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে আমসত্ত্বটা আমি কীভাবে বানাই দেখে নেবেন। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে চলুন আমি আমসত্ত্বটা কীভাবে বানাই আজকে ভিডিও শুরু করি। এই আমসত্ত্ব বানানোর জন্য আমার বেশি কিছু উপকরণ লাগবে না, শুধু আম আর চিনি হলেই হয়ে যাবে। এখানে দুটো বড় বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এই আম দুটো দিয়েই আমি কিন্তু আমসত্ত্ব বানাবো। এই আম দুটোকে আমি পরিষ্কার করে ভালো জলে ধুয়ে নেব, এটাকে কেটে নেব। এই যে আমটাকে আমি কেটে নিয়েছি। এবার আমগুলো থেকে আমি ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যেরকম করে খুশি করেন আম কেটে নিতে পারবেন। মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমের টুকরোগুলো কেটে কেটে দিয়ে দেবো। যেহেতু আমার আমটাকে মিক্সি করে নিতে হবে। আমি এইভাবে আমগুলোকে সব বের করে নেব একইভাবে। আমটা কিন্তু এইভাবে পাকা আম নিতে হবে, আর একটু মিষ্টি হলে আমটা ভালো হবে আমসত্ত্বটা। আম আমার কাটা হয়ে গেছে, আরও একটা একইভাবে কেটে নেব আমি। এই আমটা একদম গাছে পাকা আম, তাই গাটা একদম সবুজ হয়ে আছে, কিন্তু আমটা প্রচুর পরিমাণে মিষ্টি। এবার এটা মিষ্টি যারা নিয়ে নিয়েছি, এবার এটাকে ঘুরিয়ে নিয়ে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর আমার স্ট্রেনার বসিয়ে দেবো চালা সেঁকার জন্য। আর এই যে আমের পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার ছেঁকে নেব। একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আমে কোনো ছিবড়ে ছিল না, তাই ভালো করে ছেঁকে নেব।
এইভাবে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে করে কোনো এই যে ছিবড়া, আমেতে কোনো ছিবড়া না যায়, এটা দেখে নিতে হবে। এটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি, এবার কড়াতে দিয়ে দেব। যেহেতু আমার আমটা প্রচণ্ড ধরনের মিষ্টি, তাই আমি অল্প একটু চিনি দেব, বেশি চিনি দেব না। এই যে এক কোপ দু মুঠো চিনি দেব আর দেবো। হাফ বাটি চিনি দিয়েছি, আমি এক বাটি নিয়ে এসেছিলাম, হাফটা দিয়েছি, হাফটা রেখে দিয়েছি।
এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেব 2 চামচ।
দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার একসঙ্গে সবকিছু মিশিয়ে দেব। একদম ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কোনো দলা ভাব না পাকিয়ে যায়। আমি কিন্তু এখানে উনুন জ্বালিনি, সবকিছু ভালো করে মেশানোর পরেই উনুন জ্বালবো। একদম ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব। এখানে কিন্তু 2 চামচই কর্নফ্লাওয়ার দিতে হবে, বেশি দিলে হবে না। ভালো করে একদম মিশিয়ে নেব, যাতে করে কোনো দলা ভাব না থেকে যায়, যেহেতু আমি এতে কর্নফ্লাওয়ার দিয়েছি। এবারে আমি উনুনটাকে ধরিয়ে নেব। আমি উনুনটা ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে অনবরত নেড়ে যেতে হবে। আর জ্বালানি কিন্তু খুব জোরে দিলে হবে না, হালকা আঁচে করতে হবে এটাকে। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে এইভাবে। উনুনের আঁচ কিন্তু একদম কম করে দিতে হবে, বেশি জোরে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এইভাবে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। জাল করে নেওয়ার পরে কত সুন্দরভাবে কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আরও একটু আমি ভালো করে ফুটিয়ে নেব। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে ভালো লাগে, তাই আমি একদম 1 চিমটে লবণ দিয়ে দেবো। এটা আপনারা পছন্দ করেন দেবেন, না হলে না দেওয়া দিতে হবে এমন কোনো কথা না। নাড়া কিন্তু বন্ধ দিলে হবে না। এদিকে আমসত্ত্বটা এরকম হতে থাকুক, এদিকে আমি আমসত্ত্ব বসানোর জন্য এই থালাতে যেহেতু আমসত্ত্বটা বসাবো, আমি একটু তেল মাখিয়ে নেবো। এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকেই মাখিয়ে নেব।
ভালো করে থালার গায়ে মাখিয়ে নিতে হবে। এই যে এরকমভাবে আমি এটা করে নিয়েছি, এই যে ধকধক করে পড়তেছে। এইবারে বুঝতে হবে যে আমসত্ত্বর এটা রেডি হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। আর অনেক সময় আমি ফুটিয়ে নিয়েছি। ওটাকে নামিয়ে নেব। এবার এই থালার মধ্যে দিয়ে দেব। এই গরম অবস্থাতেই থালায় খেলিয়ে দেব। আমি এটা করবো বলে একটা থালাতে দিয়েছি। আপনারা যদি পাতলা করতে চান আমসত্ত্বটা, তাহলে দুটো থালাতে দেবেন। এইভাবে একটু ঠুকে ঠুকে দেবো, যাতে করে চারধারটাই সমানভাবে আমসত্ত্বটা হয়। এবার আমি 5 মিনিট ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আমসত্ত্বটাকে। এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাতে একটুকু লাগছে না। এই যে হাতে যখন একটুও লাগছে না, মানে এটা ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে এই আমসত্ত্বটাকে কেটে দেখিয়ে দেবো। থেকে ধরে যদি ছাড়ানো যায় না, পুরো উঠে আসবে। এবার আমি পিস পিস করে কেটে নেব। এই যে আমি কাটছি, ছুরির গায়ে একটু লাগছে না।
লেভেল হবে লেট করে দিবি। ওই কটা একটু এদিকে কর ননু দিয়ে দেবো।
দিয়ে কেটে নেব। আস্তে আস্তে করে ধরে আমি এইভাবে রোল করে দেব। এই যে একটা রোল হয়ে গেছে কত সুন্দরভাবে।
ইয়ে করে দিলেই।
আবারও একটা রোল করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো করে নেব। যে কত সুন্দরভাবে আমসত্ত্বটা আমার রেডি হয়ে গেছে। হ্যালো, এত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই যে আমার আমসত্ত্ব রেডি হয়ে গেছে।
তোলা টানে।
হাতে নিয়ে দেখাচ্ছি কত দারুণভাবে হয়েছে আমসত্ত্বটা। সত্ত্ব রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।